ওরে বাবা, এত বড় সাপ দেখে তো ভয় পেয়ে গেলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশে বিদেশে সবাইকে কোন জায়গায় সবাই কিরকম আছেন কমেন্টস করে জানাবেন। সো আজকে আমরা অনেক সুন্দর একটি জায়গায় যাচ্ছি, আর যেখানে যাচ্ছি ট্রাই করব ফুল ডেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো ফুল ফ্যামিলি আজকে যাচ্ছি একটা সুন্দর প্লেসে, আমার পছন্দের একটা প্লেসে। তো আজকে কি করব না করব সবকিছু আপনাদের সঙ্গে ট্রাই করব শেয়ার করার জন্য। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখবেন অবশ্যই আমার পেজটি লাইক ও ফলো করে সঙ্গে থাকবেন। আর যারা চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আমাদের সঙ্গে চলেন। আমরা কোথায় যাচ্ছি, কোথায় enjoy করব, কি মজা করব আজকে সবকিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যদি আজকে আমাদের ফুল enjoy টা দেখতে থাকেন, সরি ফুল enjoy টা দেখতে চান, ফুল ভিডিওটি ওয়াচ করবেন।
তো এই তো অলরেডি আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। ফার্স্ট আমরা যাব একটা ব্যাংকে। ব্যাংকে আমাদের কিছু কাজ আছে, মানে আপনাদের ভাইয়ার, সেখানের কাজটা শেষ করে দেন আমরা বেরিয়ে যাব আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদের পছন্দের জায়গায়। এখানে আপনাদের ভাইয়ার আমি একটু দুষ্টুমি করছিলাম, আপনাদের ভাইয়ার সঙ্গে আপনাদের ভাইয়া ভিডিও করে ফেলছে। এখানে আমি বসে বসে আমার ব্যাগের মধ্যে একটা ছোট্ট কিউট ডল আছে, সেই ডলটা নিয়ে প্লে করতেছিলাম, মানে দুষ্টুমি করতেছিলাম আপনাদের ভাইয়ার সাথে। তো আপনাদের ভাইয়া একটু ভিডিও করে নিল। তো যাই হোক, আমরা আমাদের ব্যাংকের কাজটা শেষ করতেছি। ব্যাংকের কাজটা শেষ করে যাব আমরা খাবার খেতে, মানে মর্নিংয়ে ব্রেকফাস্ট করতে। আমরা বাসা থেকে ব্রেকফাস্ট করে বের হইনি, তো ফার্স্ট আমরা ব্রেকফাস্ট করব, দেন হচ্ছে আমরা সুন্দর প্লেসটাতে যাব। তো এই তো অলরেডি আমরা ওয়েট করতেছি আমাদের ব্যাংকের কাজটা শেষ করার জন্য। অলরেডি কাজ শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বের হয়ে গেছি। তো এই তো আমরা বের হয়ে গেছি ব্যাংক থেকে, এখন আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে। তো বাসা থেকে আমরা ব্রেকফাস্ট করে আসিনি, তো আপনাদের ভাইয়া সবসময় যখন আমরা বাইরে বের হই বাসা থেকে খেয়ে বের হওয়া হয় না, বাসা থেকে বের হয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা ঘুরতে বেরিয়ে যাই। তো এই তো আমরা রেস্টুরেন্টে অলরেডি চলে আসছি। তো মর্নিং টাইম যেহেতু, এখন আমরা খাবো হচ্ছে রুমালি রুটি আর বিভিন্ন টাইপের ভাজি, ভেজিটেবলস, মানে আমাদের পছন্দের খাবার এটা, মানে মর্নিং টাইমের। তো এখন আমরা আমাদের পছন্দের খাবারগুলো খেয়ে নিচ্ছি। এই যেখানে ডাল ভুনা, মানে বুটের ডাল রান্না, যেটা রুমালি রুটি দিয়ে খুবই মজা। আরও বিভিন্ন টাইপের ভাজি এখানে ছিল, আর রুমালি রুটি ছিল, পাতলা পাতলা রুমালি রুটি আমার অনেক পছন্দ। তো আমরা সবাই ব্রেকফাস্টটা শেষ করে নিচ্ছি। ব্রেকফাস্টটা শেষ করে এই তো আমরা আবার তো আমরা যাচ্ছি, আপনাদের ভাইয়া ড্রাইভিং করছে, আমরা পাশে বসে বসে গল্প করতে করতে চলে গেছি বিচে। আর বিচে এত সুন্দর সুন্দর playground আছে, বাচ্চাদের playground, তারপর বড়দের playground, মানে খুবই সুন্দর একটা জায়গা Coney Island beach. এক পাশে হচ্ছে বিচ, আরেক পাশে হচ্ছে playground, বাচ্চাদের playground, বড়দের playground. আর এই জায়গাটাতে কিন্তু ইন্ডিয়ান বড় বড় সুপারস্টারদের মুভি করা হয়। ইন্ডিয়ার আমরা বেশিরভাগ মুভিতে এই প্লেসটা দেখতে পাই। এই কোনি আইল্যান্ড বিচে অনেক অনেক শুটিং করা হয় ইন্ডিয়ার বড় বড় মুভিগুলাতে। তো ওই প্লেসটাতে আমরা আজকে গিয়েছি। আমি সামটাইমসই যাই, মানে প্রত্যেক বছরই প্রত্যেক ইয়ারই আমি কোনি আইল্যান্ড বিচে যাই, আমার খুব ভালো লাগে। আমেরিকাতে অনেক অনেক বিচ আছে, বাট আমার সব থেকে ভাল লাগে Coney Island beach. কারণ হচ্ছে এক পাশে বাচ্চাদের playground আছে, আরেক পাশে বড়দের playground, আরেক পাশে হচ্ছে বিচ। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন।
আমাদের বাচ্চারা রাইড করে। তো এখানে আরিয়ানকে উঠাবো এখন। এই বিচের মধ্যে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, বড়দের ছোটদের। ওই পাশে হচ্ছে সব বড়দের রাইড। আমি একবার এটাতে উঠছিলাম, এই যে এটাতে এত ভয়ঙ্কর, একবার উঠার পর আমি স্ট্রোক করতে নিয়েছিলাম, এরপর থেকে আমি আর এটাতে উঠি না। তো এখন আরিয়ানকে আমরা উঠাবো এই যে বাচ্চাদের যে playground আছে ওইখানে। তো এই তো এগুলা হচ্ছে সব বাচ্চাদের playground. দেখেন কত সুন্দর সুন্দর প্লে। এটা হচ্ছে কোনি আইল্যান্ডের অনেক সুন্দর একটা জায়গা। বিভিন্ন ধরনের রাইডস এখানে আছে, বড়রা বাচ্চারা অনেক enjoy করে এখানে আসলে। এই যে
তো এখান থেকে আমি আর রিয়েল ভয়েস দিতে পারিনি, কারণ এখানে এত এত জোরে ইংলিশ মিউজিক বাজতেছিল, বুঝতেই পারতেছেন এই জায়গাটা হচ্ছে পুরা enjoy এর জায়গা, মানে পুরাই enjoy এর জায়গা। এখানে <laughs> মিউজিক ছাড়া কিছুই নাই, প্রত্যেকটা রাইডের মধ্যে মিউজিক বাজতেছে। আর মিউজিক না ছাড়া তো এসব জায়গাতে ভালো লাগে না, তাই না? অনেক সুন্দর মিউজিক বাজতেছিল, ইংলিশ মিউজিকগুলো বাজতেছিল, আর এক একজন এক একটা রাইডে মজা করতেছিল। তো আমরাও অনেক অনেক রাইডে উঠছি, আমি আর আরিয়ান একটা রাইডে উঠছি, আমার তিন বাচ্চাই আরেকটা রাইডে উঠছে, মানে কয়েকটা রাইডেও আমরা উঠছি, অনেক মজা করছি, অনেক মজা করছি সেই ডেটাতে। তো আপনাদের সঙ্গে রিয়েল ভয়েসটা আমি শেয়ার করতে পারিনি, রিয়েল ইয়াটা শেয়ার করতে পারিনি, কারণ এত মিউজিক বাজতেছে সেখানে, আমি মিউজিক তো জানিনি কপিরাইট চলে আসে, সেজন্য মিউজিকের জন্য রিয়েল ইটা দিতে পারিনি, ভয়েস ওভার দিতে হচ্ছে।
তা আমরা আরিয়ানকে জিজ্ঞাসা করতেছি সে কোনটাতে উঠতে চায়। দেখি আরিয়ান কোনটাতে উঠে।
তো এটা জায়গাটাই হচ্ছে enjoy এর জায়গা, <laughs> মানে কি আর বলবো, ফুল ডেটা আমরা এত এত enjoy করছি সেদিন, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা enjoy করছিলাম আমরা সেদিন। তো পুরা ডেটা আমরা অনেক মজা করছি। ফার্স্ট আমরা এই playground গুলোতে ঘুরছি, বিভিন্ন রাইডে উঠছি, পুরাটা জায়গা ঘুরে ঘুরে বেড়াইছি। দেন হচ্ছে আমরা বিচে গেছি, বিচটার সাথেই এক সাইডে হচ্ছে এই playground এর জায়গাগুলো, আরেক সাইডে হচ্ছে বিচ। তো এখানে আমরা enjoy করে মজা করে দেন হচ্ছে বিচে গিয়েছি, মানে বিচ পাশেই। তো এখন আপনাদের ভাইয়া টিকিট কিনতেছে, আমরা যেসব রাইডে উঠবো সেই রাইডে টিকিট কাটতে হয় ফার্স্ট, টিকিট কেটে দেন হচ্ছে রাইডগুলোতে উঠতে হয়। তো আপনাদের ভাইয়ার টিকিট কাটা শেষ, এখন আমরা যাচ্ছি রাইডগুলোতে উঠতে। তো আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন।
তো এই তো এখন আমি আর আরিয়ান এই রাইডটা তুলবো। আরিয়ান এই রাইডটা পছন্দ করছে, আমার মেয়েরা উঠবে না, আমার মেয়েরা আরেকটা রাইডে উঠছে, ওরা তিন ভাই বোন মিলে আরেকটা তুলছে, এটাতে আমি আর আরিয়ান উঠছি। আরিয়ান আমাকে ছাড়া একদমই উঠবে না, তো এটাতে আমি আর আরিয়ান উঠছি। সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। আমার আর আরিয়ানের রাইডে চড়া শেষ। এখন আরিয়ানরা ওরা তিন ভাই বোন আরেকটা রাইডে উঠবে। তো এই যেখানে টিকিট কাটার জায়গা, মানে টিকিট কেটে নিয়ে আসছি আমরা অলরেডি। এখন টিকিট দিয়ে ওরা তিন ভাই বোন আবার উঠবে। তো আরিয়ান এই যে যাচ্ছে, আরিয়ান টিকিট দিবে এখন। টিকিট দিয়ে এই দেখেন আরিয়ান টিকিট দিতেছে। <laughs> টিকিট কাটা শেষ অলরেডি, তিন ভাই বোনের জন্য কাটা হয়েছে, ওরা তিন ভাই বোন এখন উঠবে। এই যে কার্ডটার মধ্যে টাকা ঢুকায় নিয়ে আসতে হয়, এটা একটা কার্ড, এটার মধ্যে টাকা দিয়ে ঢুকায় নিয়ে আসলে এরকম টিকিট কাটা যায়। তো এই তো আমাদের টিকিট কাটা শেষ। এখন এই যে আরিয়ান ওরা তিন ভাই বোন মিলে এখন আরেকটা রাইডে উঠতেছে। <laughs> দেখেন আরিয়ান কত মজা পায়, ওরা মানে খুবই ওই ডেটা আমরা এত enjoy করছি। এখন ওরা তিন ভাই বোন এই রাইডটাতে উঠবে। তো সামার আসলে আপনাদের ভাই আমাদেরকে এত আনন্দ দিতে চায়, মানে যখনই টাইম পায় বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়, বিভিন্ন সুন্দর সুন্দর প্লেসে নিয়ে যায় আমাদেরকে ঘোরানোর জন্য, অনেক আনন্দ দিয়ে থাকে। তো যাই হোক, এই যে এখন আপনাদের সাথে শেয়ার করতেছি, ওরা তিন ভাই বোন এটাতে উঠবে। তো সঙ্গে থাকেন আর দেখতে থাকেন ওরা তিন ভাই বোন কত মজা পায়, মানে ফুল ডেটা আমরা এত enjoy করছি। সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তো যাই হোক, আমরা বিভিন্ন রাইডে ঘুরে টুরে সব কিছু তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভিডিও অনেক লং হয়ে যায়, অনেক কেটে টেটে আমি এই পর্যায়ে নিয়ে আসছি। তো এই তো আমরা এখানে পিকচার ওঠাচ্ছিলাম, একটু ঘোরাফেরা করতেছিলাম, মজা করতেছিলাম। হ্যাঁ, এখানকার ঘোরাফেরা শেষ করে দেন হচ্ছে আমরা গিয়েছি বিচে।
তো বিচে গিয়ে তো আরও অনেক অনেক বেশি enjoy করেছি, মানে কি বলবো, ফুল ডেটা আমরা এত বেশি enjoy করছি আলহামদুলিল্লাহ ওই দিনটা, মানে কি আর বলবো। বাচ্চারা তো প্রচুর মজা পাইছে। আমরা যখনই বাহিরে বের হই ট্রাই করি বাচ্চাদেরকে অনেক আনন্দ দেওয়ার জন্য, বাট আমার মেয়েদেরকে তো আপনারা জানেন আমি একটু কম কম ভিডিওর মধ্যে নেই, সেটা কেন সেটাও জানেন। আমি চাই না ওরা বেশি অনলাইনে আসুক বা ভার্চুয়াল জগতে ওদেরকে আমি বেশি আনতে চাই না, সেজন্য ওদেরকে কম শেয়ার করি। বাট ওরা ক্যামেরার আড়ালে, মানে অফ ক্যামেরায় আমার বাচ্চারা অনেক বেশি enjoy করেছে, আমার মেয়েরা অনেক enjoy করেছে সেই ডেটা। তো যাই হোক, আমরা এই যে যাচ্ছি, আমাদের এখানকার ঘোরাফেরা শেষ, এখন আমরা যাচ্ছি বিচে। এই যে দেখতে পাচ্ছেন এক পাশে হচ্ছে playground এর জায়গা, এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা পুরাটাই হচ্ছে playground, বাচ্চাদের বড়দের সবার বিভিন্ন ধরনের playground. এটা হচ্ছে playground এর সাইড, আর রাস্তার ওই পাশে মানে এক পাশে হচ্ছে playground, আরেক পাশে হচ্ছে বিচ। এই যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, আমরা এখন playground এর জায়গা থেকে এখন বিচে চলে আসছি, ওই পাশ থেকে এই পাশে চলে আসছি। তো playground এ অনেক অনেক মজা টজা করে আমরা তো অনেকক্ষণ ছিলাম ওইখানে, বাট আপনাদের সঙ্গে তো সব শেয়ার করলে ভিডিও লং হয়ে যাবে, কেটে কেটে অল্প অল্প করে শেয়ার করেছি আমি। তো যাই হোক, এখানকার ঘোরাফেরা মজা শেষ করে এখন চলে আসছি আমরা বিচে। বিচে তো আরো অনেক বেশি মজা করছি। আপনাদের ভাইয়া কি করে জানেন, আমি যখন বিচে যাই ওকে রাগানোর জন্য বিভিন্ন টাইপের মানুষের দিকে তাকায় থাকি। মানে আপনারা তো জানেন আমেরিকার বিচের মধ্যে মানুষ কিরকম ড্রেস আপ করে থাকে, তো আমি আপনাদের ভাইয়াকে রাগানোর জন্য ওইসব মানুষের দিকে তাকায় থাকি, আর আপনাদের ভাইয়া রাইগা যায়, আমাকে বলে ওইগুলাকে দেখার দরকার নাই, ওইগুলাকে দেখবা না, ওইগুলার দিকে তাকাইলে আপনাদের ভাইয়া রাইগা যায় আমার সাথে, বুঝতে পারছেন? আর ওকে রাগানোর জন্য আমি বেশি বেশি তাকায় থাকি। ও আমাকে ডাকে যে ওইদিকে তাকাবা না, ওইদিকে তাকাবা না, ওইদিকে এইসব দেখার কিছু নেই, এগুলো দেখার কি আছে। তো যাই হোক, আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। এখানে তো আরিয়ান আর আমি প্রচুর মজা করতেছিলাম, প্রচুর মজা করতেছিলাম। আমি আর আরিয়ান পানিতে ভিজছি, অনেক মজা করছি, বাট আপনাদের ভাইয়া আর আমার দুই মেয়ে পানিতে নামে নাই, ওরা উপরে থেকে মজা করছে, কারণ অনেক বালি থাকে। আপনারা তো সবাই জানেন বিচের মধ্যে কত বালি থাকে। তো বালির মধ্যে হাঁটাহাঁটি করলে, পানির মধ্যে নামলে তো শরীরে বালি লেগে যায়, এজন্য আমার মেয়েরাও নামে নাই, আপনাদের ভাইয়াও সেদিন নামে নাই। আমি আর আরিয়ান অনেক নামছি, অনেক মজা করছি। <laughs> তো যাই হোক, সঙ্গে থাকেন আর দেখতে থাকেন।
তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর। ও তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে সবচেয়ে সুন্দর, হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর,
তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
কত ভালো লাগে এই কাছে আসা, মনে চুপি চুপি শুরু ভালোবাসা।
কত ভালো লাগে এই কাছে আসা, মনে চুপি চুপি শুরু ভালোবাসা।
শুধু মনই জানে এই মনেরই খবর, সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর,
সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর,
তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর,
হো তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর। আজ সেই কথা বলি কানে কানে, যা জমা ছিল শুধু এই মনে।
ও আজ সেই কথা বলি কানে কানে, যা জমা ছিল শুধু এই মনে।
আজ বাঁধন হারা হব কতদিন পর, সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর,
সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর,
হো তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর,
ও তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে সবচেয়ে সুন্দর। হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর,
তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর,
তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর,
ও তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর,
হো তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তো যাই হোক, আমরা অনেক অনেক আনন্দ মজা করে দেন হচ্ছে এখন যাচ্ছি, যে আমার মেয়েরাও আসতেছে। তো বিচের মধ্যে তো আমরা প্রচুর মজা করছি, playground এ প্রচুর মজা করছি, মানে ফুল ডেটা এত এত বেশি enjoy করছিলাম সেদিন, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে যে কতটা enjoy করছি আমরা সেদিন, মানে সেই দিনটাতে। তো যাই হোক, আমরা অনেক মজা করার পর এখন বিচ থেকে বের হয়ে যাচ্ছি। আমরা তো ফুল ডেটা ছিলাম, বাট আপনাদের সাথে কেটে কেটে মাত্র 15, 16 বা 20 মিনিট শেয়ার করেছি, ফুল ডেটা তো আর শেয়ার করা সম্ভব না। তা আমরা তো ফুল ডেটাই সেখানে ছিলাম, অনেক মজা করেছি সারাদিনটা। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি বিচ থেকে। বের হয়ে আপনাদের ভাইয়া গেল একটা রেস্টুরেন্টে আমাদের জন্য খাবার কিনতে, আবার সে খাবার কিনতে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি দেখলাম একটা লোক সাপ নিয়ে, বার্ড নিয়ে দাঁড়ায় আছে, যে বার্ডটা কথা বলতে পারে, আর স্নেক্স নিয়ে দাঁড়ায় আছে। মানে এই সাপটা দেখে তো আমি ভয় পেয়ে গেছি পুরাই। তারপর একটু ভিডিও শুট করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন কি বড় সাপ, এই লোকটা গলার মধ্যে পেঁচায় নিয়ে রাখছে, আর সাথে একটা বার্ডও আছে, বার্ডটা আবার কথা বলতে পারে। তো অনেক লোকজন আসতেছে সাপটার বার্ডটা দেখার জন্য। আমি তো দেখে ভয়ে শেষ, তারপর দূর থেকে ভয়ে ভয়ে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করেছি স্নেকটার। মানে বিচের মধ্যে গিয়ে আমি স্নেক্স দেখতে পারবো, মানে সাপ দেখতে পারবো ভাবতেও পারি নাই। আর বার্ডটা খুব কিউট ছিল, অনেক সুন্দর ছিল। তা যাই হোক, আপনাদের সঙ্গে একটু বার্ডটার এটা শেয়ার করে নিলাম স্নেক্সটা। তো এই ফাঁক দিয়ে আপনাদের ভাই আমাদের জন্য chicken fry, French fry, drinks এসব কিনে নিয়ে চলে আসছে। তো রেস্টুরেন্টের ভিতরে বসেও খেতে পারতাম, আপনাদের ভাই বলছে না এখানে বেঞ্চ আছে, বাইরে সুন্দর বাতাস, এটা বিচের সামনেই এই রেস্টুরেন্টটা, একদম বিচ থেকে বেরিয়ে দেখতে পাচ্ছেন এই যে এটা পুরাটা হচ্ছে বিচেরই জায়গাটা, এই যেটা হচ্ছে সামনে playground এর যে জায়গাটা সেটা, মানে এইখান থেকে বিচটা স্টার্ট হয়, একদম পুরা জায়গাটা জুড়ে শুধু বিচ আর হচ্ছে playground, আর হচ্ছে ইও আছে, অ্যাকোরিয়ামও আছে, এখানে মাছের অ্যাকোরিয়ামও আছে। তো যাই হোক, সবকিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, ভিডিও লং হয়ে যায়। তো আপনাদের ভাই আমাদের 5 জনের জন্য 5টা প্যাক বানায় নিয়ে আসছে, প্যাকেট বানায় নিয়ে আসছে, একটার মধ্যে মানে প্যাকেটের মধ্যে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই ছিল। তো যাই হোক, আমরা সবাই খাবারগুলা বেঞ্চের মধ্যে বসে বসে খেয়ে নিচ্ছিলাম। প্রচুর বাতাস ছিল, খুব ভালো লাগতেছিল বাইরে বসে বসে খেতে, সেজন্য আর রেস্টুরেন্টের ভিতরে খাইনি, বাইরে বসে বসে খাচ্ছিলাম চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর ড্রিঙ্কস। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বের হয়ে গিয়েছিলাম বাসার উদ্দেশ্যে। তো আজকে ফুল ডেটাই ট্রাই করেছি আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার জন্য। জানি না আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগবে, বাট আমাদের তো অনেক মজা লাগছে, সারাদিন অনেক মজা করেছি, আনন্দ করেছি। তো যাই হোক, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।